Beautiful মাইন্ডসরা, এ সপ্তাহে না আমি কোনো blog বানাতে পারিনি। R.G. Kar এর ঘটনায় স্তব্ধ হয়ে গেছে মন। আকাশ জুড়ে শুধু চিৎকার শুনছি। আমি সীতা নই, দ্রৌপদী নই, তাই কি কোনো লঙ্কাকাণ্ড হলো না? কুরুক্ষেত্র শুরু হলো না কোথাও? অসাধারণ সব সাধারণ মেয়েদের জন্য কি তবে কোনো যুদ্ধই হবে না? এর মধ্যে আবার স্বাধীনতা দিবস উদযাপন। মায়েরা যখন তাদের মেয়েদের বলছে রাত্রে বাড়ির বাইরে থেকো না, গোপন অস্ত্র রাখো কাছে, সে কেমন স্বাধীনতা? কিসের স্বাধীনতা দিবস? সমস্ত নারী গর্ভ এবার প্রতিবাদ করুক, আর জন্ম দেব না কোনো সন্তানের। কোনো মাই তো কোনো ধর্ষকের জন্ম দিতে পারে না। জানি যুদ্ধ শুরু হয়েছে, তবে বিচার চাওয়ার নয়, বিচার তোমরা নিজেরা করবে মেয়েরা। যেরম ভাবেই হোক রাস্তায় টেনে নামাতে হবে শয়তানদের, অন্তত একজন কেউ। সবার সামনে খোলা রাস্তায় ভয়ঙ্কর শাস্তি দেবে মেয়েরা নিজের হাতে, এই হোক স্লোগান। শাঁখ বাজাতে বাজাতে মেয়েদের দুটো হাত কি ভুলে গেছে তাদের ত্রিশূল ধরার ক্ষমতা? অসুর বধের ক্ষমতা রাখে সেই হাত। এবার দুর্গাপুজো প্যান্ডেলে প্যান্ডেলে না, আমাদের মেয়েরা সত্যিকারের দুর্গা হয়ে রাস্তায় সবার সামনে অসুরকে ভয়ঙ্কর শাস্তি দিক। সারা পৃথিবী আজ অপেক্ষায় সেই মাতৃশক্তির জেগে ওঠার।